সবজির বীজগুলোকে যেগুলো আমি বপন করেছিলাম গ্লাসের মধ্যে করে, সেগুলো নদিন পরে এক এক করে সব বেরোতে শুরু করেছে, অর্থাৎ চারা বেরোতে শুরু করেছে। এবার আমি সেই চারাগুলোকে এক এক করে তুলে নিয়ে অন্য জায়গাতে যেখানে যেখানে লাগানো দরকার সেই অনুযায়ী সবগুলোকে লাগাবো এবং তার পরিচর্যা করব। পরিচর্যা করে বড় করা হবে এবং তারপর সেই সবজি থেকে সবজি ফলতে শুরু করবে। সবজির বীজগুলোকে যেগুলো আমি বপন করেছিলাম গ্লাসের মধ্যে করে, সেগুলো নদিন পরে এক এক করে সব বেরোতে শুরু করেছে, অর্থাৎ চারা বেরোতে শুরু করেছে। এবার আমি সেই চারাগুলোকে এক এক করে তুলে নিয়ে অন্য জায়গাতে যেখানে যেখানে লাগানো দরকার সেই অনুযায়ী সবগুলোকে লাগাবো এবং তার পরিচর্যা করব। পরিচর্যা করে বড় করা হবে এবং তারপর সেই সবজি থেকে সবজি ফলতে শুরু করবে।